আ- আসসালামু আলাইকুম আপু, আমি আগে ঈদের আগেও আপনার সাথে কথা বলছিলাম যে মানে ওয়েট লস করার জন্য আপনার প্রোডাক্টটা নিতে চাই। আহ, আমার ওজন এইটটি থ্রি, হাইট হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। অনেক ডায়েট করছি, দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত কমাইছি, বাট ধরে রাখতে পারি নাই। এখন ডায়েট করি, হাঁটাহাঁটি করি, কিন্তু ওইভাবে ওজন আর কমে না, আহ, খুব একটা ওজন কমে না। তা আ, কোন প্রোডাক্টটা নিলে আমার ওজনটা কমবে একটু যদি সাজেস্ট করতেন।
আপুটার বয়সটা সবাই শুনছো অবশ্যই। কেন ওজনটা কমিয়ে স্থায়ীভাবে ধরে রাখতে পারে না, এটার মূল কারণ হচ্ছে অনেককেই আমি দেখি ডায়েট করে ওজন কমায় দ্রুতভাবে, একদম হার্ড ডায়েট করে, কিন্তু যখন খাবার দাবার একটু খাওয়া শুরু করে তখন ওজনটা আবার বেড়ে যায়। তাই আমি সবাইকে বলি অতিরিক্ত হার্ড ডায়েট না করে খাবার দাবার খেয়ে ওজন কমাতে, পাশাপাশি আমাদের আস্ত গ্রিন কফিটা খেতে। আমি কিন্তু আমার আস্ত গ্রিন কফিটা খেয়ে ওজনটা কমাইছি, পাশাপাশি স্লিমিং পাউডারটা খেয়ে ওজন কমাইছি। আলহামদুলিল্লাহ এখন আমি আর ডায়েট করি না, আমি এখন খাবার দাবার খাই, তারপর আমার ওজনটা বাড়ে না। কেন বাড়ে না? আমি ওই যে আস্ত গ্রিন কফিটা খেয়েছি। আস্ত গ্রিন কফি খেলে আপনার মেটাবলিজম রেটটা বাড়ে এবং একদম স্থায়ীভাবে ওজনটাকে কমাতে হেল্প করে। আমার কথা হচ্ছে সবাই তো সারা জীবন ডায়েট করে থাকতে পারবে না, এক সময় না এক সময় খাবার দাবার খেতে হবে। তাই আমি বলবো যারা ডায়েট ছেড়ে দিলে দ্রুত ওজন বেড়ে যায় তারা আমাদের এই কম্বোটা অবশ্যই খাবে, এটা স্থায়ীভাবে ওজন কমাতে হেল্প করবে।